আলবার্ট আইনস্টাইন, যে শিশুটি তারা ছুঁতে চেয়েছিল। ছোট্ট আলবার্ট আর দশটা সাধারণ শিশুর মতো ছিলেন না। তিনি দেরিতে কথা বলতে শিখেছিলেন, কিন্তু তার মনে সবসময় হাজারো প্রশ্নের আনাগোনা ছিল। একদিন তিনি ভাবলেন, আলোর গতিতে ছুটলে কেমন লাগবে? স্কুলে তার মন বসত না, শিক্ষকরা তাকে অমনোযোগী ভাবতেন। কিন্তু আলবার্ট আসলে তার নিজের চিন্তার জগতে ডুবে থাকতেন। তিনি ভাবতেন, মহাবিশ্বের রহস্যগুলো গণিত আর বিজ্ঞান দিয়ে সমাধান করা সম্ভব। বড় হয়ে আলবার্ট পেটেন্ট অফিসে চাকরি নিলেন। দিনের বেলা তিনি অন্যের আবিষ্কার পরীক্ষা করতেন আর রাতের বেলা নিজের তত্ত্ব নিয়ে গবেষণা করতেন। তার ডেস্কটা ছিল কাগজ আর বইয়ের স্তূপে ঢাকা। উনিশশো পাঁচ সাল, এই বছরটিকে বলা হয় আলবার্টের চমৎকারের বছর। তিনি চারটি যুগান্তকারী গবেষণাপত্র প্রকাশ করেন। তার মধ্যে একটি ছিল বিখ্যাত E equals to M C square সূত্র, যা শক্তি আর ভরের সম্পর্ক দেখায়। তার সবচেয়ে বিখ্যাত তত্ত্বটি হল আপেক্ষিকতার তত্ত্ব। তিনি দেখালেন যে সময় এবং স্থান ধ্রুবক নয়, বরং এগুলো পর্যবেক্ষকের গতির উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। ভাবা যায়? তার এই নতুন ধারণাগুলো প্রথম দিকে অনেকেই বুঝতে পারেননি, কিন্তু আলবার্ট হাল ছাড়েননি। তিনি তার কাজ চালিয়ে গেলেন এবং ধীরে ধীরে বিজ্ঞানীরা তার তত্ত্বের সত্যতা প্রমাণ করতে শুরু করলেন। বিজ্ঞানের জগতে তার অবদানের জন্য তিনি নোবেল পুরস্কার লাভ করেন। সারা বিশ্ব তার প্রতিভাকে সম্মান জানায়, কিন্তু তিনি সবসময় একজন সহজ সরল এবং বিনয়ী মানুষ ছিলেন। তিনি বেহালা বাজাতে খুব ভালোবাসতেন। যখন তিনি কোনো কঠিন সমস্যা নিয়ে ভাবতেন, তখন বেহালার সুর তাকে সঠিক পথ খুঁজে পেতে সাহায্য করত। সঙ্গীত ছিল তার দ্বিতীয় ভালোবাসা। আলবার্ট বিশ্বাস করতেন যে কল্পনা জ্ঞানের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। তিনি শিশুদের সবসময় প্রশ্ন করতে এবং তাদের কৌতূহলকে বাঁচিয়ে রাখতে উৎসাহিত করতেন। আলবার্ট আইনস্টাইন আমাদের শিখিয়েছেন যে মহাবিশ্বের রহস্য বোঝার জন্য সবচেয়ে বড় শক্তি হল আমাদের জিজ্ঞাসা করার ক্ষমতা এবং কল্পনা করার সাহস। তার জীবন আমাদের সবার জন্য এক বিরাট অনুপ্রেরণা।